নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আজ আমি টক ঝাল মিষ্টি আমের আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই সময় কাঁচা আম খুব পাওয়া যায়, আর আমরা কিন্তু প্রায় প্রত্যেকেই এই সময় আমের আচার তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দেওয়ার চেষ্টা করি। আমি যেভাবে তৈরি করছি এভাবে যদি আপনারা তৈরি করেন তাহলে নষ্ট হওয়ার ঝামেলা ছাড়াই আপনারা কিন্তু সারা বছর আমের আচারটা সংরক্ষণ করে রেখে দিতে পারবেন, আর রোদে দেওয়ারও কিন্তু কোনো রকম প্রয়োজন পড়ে না। আমের আচার তৈরি করার জন্য আমি এখানে কিছু আম নিয়েছি। আমের খোসাটা ছাড়িয়ে আমটাকে কিন্তু আমি প্রথমে ধুয়ে নিয়েছি। আমটা ধুয়ে কিছুক্ষণের জন্য আমি ফ্যানের নিচে রেখে দিয়েছি যেন আমের গায়ে যে জলটা আছে সেটা যেন ভালোভাবে শুকিয়ে যায়। তারপর তার মধ্যে আমি কিছু হলুদ গুঁড়ো দিয়েছি। হলুদ গুঁড়োটা দিয়ে আমের গায়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি আমের আচারটা তৈরি করব। তার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। আমি প্রথমে একটা মশলা রেডি করে নেব। তার জন্য আমি এখানে 5-6টা শুকনো লঙ্কা, 2 চা চামচ আমি এখানে গোটা ধনে দিয়েছি, হাফ চা চামচের মতো আমি এখানে মেথি দিয়েছি, তার সাথে 2 চা চামচ আমি এখানে মৌরি দিচ্ছি, আর 1 চা চামচের মতো আমি গোটা জিরে নিয়েছি। এগুলো শুকনো খোলায় ভালো করে টেলে নিতে হবে। তবে এই মশলাটা কিন্তু আমি পুরোটা আচারে ব্যবহার করব না। আমি এই মশলাটা তৈরি করে রেখে দেব। আবারও চাইলে কোনো দিন আচার বা কোনো রকম আচার বা চাটনি যদি বানাই আমি কিন্তু এই মশলাটা ইউজ করতে পারবো। এই যে দেখুন, মশলাটা কিন্তু ভালো করে আমি ফ্রাই করে নিয়েছি। খুব সুন্দর একটা স্মেল বেরোবো, তখনই বুঝে নিতে হবে মশলাটা ভাজা করা হয়ে গেছে। মশলাটা ভাজার সময় কিন্তু খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়। এই যে দেখুন, মশলাটা এবার আমি গুঁড়ো করে নিয়েছি। আমার আমের আচারে মশলা কিন্তু একদম রেডি। এবার কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে আমি এখানে একটা শুকনো লঙ্কা দিয়েছি, তার সাথে সামান্য পরিমাণ আমি পাঁচ ফোড়ন দিয়েছি। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এই যে দেখুন, পাঁচ ফোড়নটা ভাজা করা হয়ে গেছে। এবার হলুদ মাখানো আমগুলো তার মধ্যে দিয়ে দিতে হবে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এখানে আমি প্রায় 2 চা চামচের মতো নুন দিয়েছি। নুনটা দেওয়ার পর আমের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমটা কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। এবার আমি তার মধ্যে গুড় দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় 2 বাটির মতো গুড় দিচ্ছি। আমের টকটা বুঝে মিষ্টিটা ইউজ করতে হবে। আপনারা চাইলে এখানে গুড়ের পরিবর্তে চিনি দিয়েও রান্নাটা করতে পারেন। তবে এই আচারটা বানানোর সময় আমি কিন্তু কোনো রকম জল ইউজ করব না। জল যদি আমে আচারের ইউজ করা হয় তাহলে কিন্তু আমের আচার বেশি দিন সংরক্ষণ করে রাখা যায় না। চেষ্টা করবেন যেন জল ছাড়াই আমের আচারটা তৈরি করে নেওয়া যায়। আপনারা এভাবে তৈরি করবেন, দেখবেন একদম কোনো রকম জল ইউজ করতে হবে না। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি যেন গুড়টা গলে যায়। এই যে দেখুন, গুড়টা কিন্তু ভালোভাবে গলে গেছে। এবার আমি নেড়ে চেড়ে নেব।
গুড়টা ভালোভাবে গলে গেছে, কিন্তু আমটা এখনও ভালোভাবে সেদ্ধ হয়নি, তাই জন্য আমি এটা আবারও ঢাকা দিয়ে দেব। আমি আবারও 5 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে দিয়েছি। 5 মিনিট পর আমি ঢাকাটা তুলে দিলাম। এই যে দেখুন, আমগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, আম কিন্তু আবার সেদ্ধ করা হয়ে গেছে। এবার যে গুড়ের থেকে যে রসটা বেরিয়েছে এটাকে ভালো করে টানিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে গুড়টা টানিয়ে নিতে হবে। তবে গুড়টা টানানোর সময় কিন্তু এভাবে মাঝে মাঝে নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর খুব বেশি টানাবো না, এরকম অবস্থায় মোটামুটি নামিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হলে কিন্তু আচারটা অনেকটাই ঘন হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এবার উপর থেকে যে মশলাটা আমি তৈরি করেছি সেটা দিয়ে দেব। এখানে আমি প্রায় 2 চা চামচের মতো এখানে মশলাটা দিচ্ছি। মশলাটা দেওয়ার পর ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে। আমার এই আমের আচারের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন। যারা চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা আমাকে আপনাদের পাশে রাখবেন। তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।